সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে মনসা পুজো, শ্রাবণ মাসের আজকে মাস শেষ, আজকে মনসা পুজো। খুব ভোরে চলে এসেছি দোকানে আমি। দেখো মাল সাজিয়ে, এদিকে সরাও আছে, আর এদিকে দেখো কলা, উপরে কলা আছে। আমাদের বর্ডারে আজকে ভীষণ বড় করে মনসা পুজো হয়, ঠিক আছে? যদি আমি যাই তাহলে তোমাদের অবশ্যই দেখাবো। সময় পর তোমাদের সামনে এসেছি, এখন রেডি হয়ে গেছি, বর্ডারে যাব। মনসা পুজো হচ্ছে যেখানে সেখানে যাব, চলো তোমাদেরকেও নিয়ে যাব। আর আমি চলে এসেছি, ছেলে আসেনি, ছেলে বাড়িতে রয়েছে। দেখো বন্ধুরা, ওই পাশটা বাংলাদেশ, ওটা বাংলাদেশের গেট, ওই পাশটা ইন্ডিয়ান, ওই পাশটা বাংলাদেশ। ঠিক আছে, এর ভিতর দিয়ে যাব, ভিতরে আছে মনসা মন্দির।
ওরে সব ঢুকবো না।
দেখো ওটা তার কাটা, ওর পাশটা হলো বাংলাদেশ, এই পাশটা হলো ইন্ডিয়া। ঠাকুর দেখা হয়ে গেছে, এবার বেরিয়ে যাচ্ছি। মেয়ে আর আমি। মেয়ে ফুচকা খাচ্ছে। দেখো ভারতের পতাকা। চলো, মেয়ে আর আমার ঘোরা হয়ে গেছে, মেয়ে খাচ্ছে আইসক্রিম খাচ্ছে। এবার আমার মেয়ে আর আমি হাঁটতে হাঁটতে বাড়ি যাচ্ছি। মেয়ে আর হাঁটতে পারছে না, এখন বলছে ভ্যানে ওঠো।
দেখো বন্ধুরা, মেলা ঘুরে একবারে দোকানে বসে পড়েছি, আর বাড়ি যাইনি। তোমাদের দাদাভাই বাড়ি চলে গেছে, মেয়ে বাড়ি চলে গেছে, আমি একবার দোকান বন্ধ করে বাড়ি যাব। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার পাশে থেকো, সবাই সাপোর্ট করো। আজকের মতো টাটা, দেখা হবে নতুন একটা ভিডিও।